হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জাম্বু কনডম আনবক্সিং করে দেখাবো এবং এটার কার্যক্ষমতা সম্বন্ধে বলবো। যে সকল ভাইয়েরা হাত ব্যবহার করতে করতে জিনিসটাকে একবার বাতিল করে ফেলেছেন, এখন ধরেন গিয়ে অনেকে শ্যাম্পু সাবান দিয়ে অনেকে অনেক কাজ করে ফেলেছেন পূর্বে, ঠিক আছে, এখন আর আগের মতো জিনিসটা একবারে কাজই করে না। এখন আপনাদের মনের মধ্যে এরকম বিরাজ করছে যে আমাকে দিয়ে আর হবেই না। কেন হবে না? যে এখন আপনি জিরো আছেন, আপনি এই কন্ডমের মাধ্যমে হিরো কিভাবে হবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে একটা নাইজেরিয়ান কন্ডম, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাইতেছি, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা নাইজেরিয়ান কন্ডম। নাইজেরিয়ান কন্ডমটা কেমন হয়, আর নাইজেরিয়ান জিনিসটা তো জানেনই অনেকটা বড় সড়ো মোটা হয়, ঠিক আছে, ব্ল্যাক হয়, অনেকে ব্ল্যাক পছন্দ করেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে একটা নাইজেরিয়ান কন্ডম। এটা সম্পূর্ণ আমি আপনাদেরকে আনবক্সিং করে আজকে দেখাবো। এটার যে পারফরমেন্স, ভাই রে ভাই, এত বেশি পারফরমেন্স। এটা যখন আপনার জিনিসটার মধ্যে সেট করবেন, এই জিনিসটা যখন আপনার জিনিসটার মধ্যে সেট করবেন, আপনার জিনিসটা পুরো পাগলা হয়ে যাবে, পুরো পাগলা করে করার জন্য, ঠিক আছে। পার্টনারকে একদম পাগলা বানায় ফেলাইবেন, মানে কুটতে কুটতে ওরে পাগলা বানা পাগলা বানায় ফেলাইবেন, পানি ঝরায় একদম আপনার খাল মাল সব ভরে ফেলবেন। তো বন্ধুরা এটা হয়েছে দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু মাথা বড়, দুই ইঞ্চি মাথা বড় লক সিস্টেম। এই লক দিয়ে এখান দিয়ে আপনার জিনিসটা ঢোকাবেন, বরাবর দিয়ে দিবেন, আর এখান দিয়ে আপনি অন্ধকোষ বের করে দিবেন, যার মাধ্যমে আপনি একটা পরিপূর্ণ অনুভূতি নিতে পারবেন এবং পার্টনারকে এত বেশি এত বেশি অনুভূতি দিবেন, ঠিক আছে, যা বলার মতোই না। যারা ব্যবহার করেছেন তারা তো জানেনই, আর যারা না করেছেন তারা শিগগিরই খুব তাড়াতাড়ি এটা দিয়ে আপনারা ভালো একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। বিভিন্ন নামি দামি ওষুধ খাইবেন, কিন্তু কিছু কিছু জায়গার মধ্যে হয়তো আপনারা ফেল মারতে পারেন বা নাও হতে পারে, কাজ কম বেশি হতে পারে, কিন্তু এটা দিয়ে যে একটা বেটার সলিউশন আপনারা দিবেন, ঠিক আছে, এর চেয়ে বেটার সলিউশন আর মনে হয় আমার মধ্যে নাই বা হইতেই পারে না। তো এটা খুবই দেখেন সফট, খুবই সফট, দেখছেন, খুবই সফট। আপনার জিনিস, আপনার ওই পানি আপনার পড়ে গেল, এটার মাধ্যমে আপনি কাজ চালাইতে পারবেন নিশ্চিন্তে। তো যারা নিতে চান এই বা নাইজেরিয়ান কন্ডম, তারা স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।